And isn't this Messi at his best?
Lionel Messi has been on fire this season.
No tiene techo.
The minute he set foot on the field, the atmosphere changed. Year.
Lionel Messi র অর্জনে মুকুটের নতুন আরেকটি পলক যোগ হয়েছে। ইন্টার মায়ামির হয়ে প্রথম পূর্ণ মৌসুমে দারুণ পারফরমেন্স উপহার দিয়েছেন এবং ক্লাবের প্রথমবারের মতো সাপোর্টার শিল্ডের জয়ের নেতৃত্বে দিয়েছেন। এবার মেজর লিগ সকারে মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন আর্জেন্টাইন মহাতারকা। PSG ছেড়ে দুই হাজার তেইশ সালের জুনে মায়ামিতে যোগ দেন Messi, তাই এবারে দলটির হয়ে পূর্ণ মৌসুম খেলার সুযোগ পাননি তিনি। তবে আর্জেন্টাইন মহাতারকা হয়ে কোপা আমেরিকা খেলার কারণে চোটে ঢাকায় বাষট্টি দিন মায়ামির সঙ্গে ছিলেন না সাঁইত্রিশ বছর বয়সী ফরোয়ার্ড। তারপরও অসাধারণ পারফরমেন্স সবাইকে ছাড়িয়ে যান Messi. উনিশ ম্যাচে খেলে বিশ গোলের পাশাপাশি ষোলো অ্যাসিস্ট করেছেন তিনি। দুই হাজার পনেরো সালে লস অ্যাঞ্জেল গ্যালাক্সির রেকর্ড স্কোর এবং যুক্তরাষ্ট্রের সাবেক তারকা ফুটবল ল্যান্ডনের নাম অনুসারে পুরস্কারটি নামকরণ করা হয় ল্যান্ডন ডোনাভ্যান। এমএলএস এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার খেলোয়াড়, গণমাধ্যম কর্মী ও ক্লাবগুলোর ভোটে সেরা খেলোয়াড় নির্বাচন করা হয়। এমএলএস এর বিবৃতিতে জানানো হয়েছে, চৌত্রিশ দশমিক চার তিন শতাংশ ভোট পেয়েছেন Messi. দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ দশমিক সাত শূন্য ভোট পেয়েছেন কলম্বাস ক্রুসের ফরোয়ার্ড ক্রুসো এর্নান্দেস। লড়াই ছিলেন না আরও তিনজন, তবে তারা কেউই দশ শতাংশ ভোট পাননি। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এমএলএস আসরের সেরা খেলোয়াড় হওয়ার কীর্তি গড়েন আর্জেন্টাইন মহাতারকা। Messi র হাত ধরে এবার সবচেয়ে বড় প্রথম জন্ম দেয় ক্লাবটি। মৌসুম জুড়ে দারুণ ধারাবাহিকতা পারফরমেন্স প্রথমবারের মতো তারা জয় করে সাপোর্টার শিল্ড। কেবল তাই নয়, মেজর লিগ সকারে এক মৌসুমে সর্বোচ্চ পয়েন্টের রেকর্ডও গড়ে দলটি। ইস্টার্ন কনফারেন্সে বাইশ জয় আট ড্রয়ে চুয়াত্তর পয়েন্ট নিয়ে আসরের প্রথম ভাগ শেষ করে তারা।